নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর অনেক দিন পরে তোমাদের জন্য দুধ দেওয়া ভিডিও নিয়ে চলে এলাম। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি দুধ দুইতে ঢুকেছি কালির ঘরের মধ্যে। কালি চুপ করে দাঁড়িয়ে আছে। আগে এক বোতল দুয়ে নিয়ে খাওয়ানো হয়ে গেছে, সেটা দেখানো হয়নি তোমাদেরকে। আর এক বোতল দুইলাম, আর এখনও বাটে দুধ রয়েছে, সেটা আমি একটু ছোটো গামলা বাটি করে দুয়ে নেবো। মানে এই দুধটা দেওয়ার একটাই কারণ, আমাদের এক বাড়িতে একটা ছোট বাচ্চা আছে। ছোট বাচ্চা বলতে একজনদের বাড়ির বাচ্চা, তারা ছাগল পুষতে পারছিল না, বাচ্চাটা আমাকে দিয়ে দিয়েছে। আর সে বাচ্চাটাকে আমি নিয়ে এসে যত্ন সহকারে পুষছি। আর এই কালির দুধ, কালির বাচ্চারা যেহেতু 3 মাস করে বয়স হয়ে গেছে, ওরাও দুধ খায়, তার মাঝখানে আমি একটু দুয়ে নিই ওদের বাচ্চাটাকে খাওয়ানোর জন্যে। আর আজকের ওই যে বোতলটা দেখলে তোমরা, বোতলটা 250-র বোতল, 3 বোতল দুধ হলো আজকে। সবটাই সোনুকে খাওয়াবো, যাকে খাওয়াবো তার নাম সোনু, বাচ্চাটার নাম। আর প্লিজ তোমরা ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিয়ে, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে অনেকটাই। আর প্লিজ তোমরা একটু লাইক করে দিও, তাহলে বুঝবো যে তোমরা আমার ভিডিও দেখছো, আমার পাশে আছো এবং আমার ভিডিওটা তোমাদের ভালো লাগছে। হ্যাঁ, আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, জানাশোনা অনেকের কাছে শেয়ার করো, তারা এই ধরনের ভিডিওগুলো দেখতে পাবে। আর আমি দুধটা দুইলাম তো দেখলে, দেখো এই যে এর নাম সোনু, আর এর জন্যই দুধটা দেওয়া হয়। আমাকে প্রতিদিন 3 বার করেই দুধ দুইতে হয়, সকালে, দুপুরে, বিকালে এ খায়। আর একে যখন নিয়ে এসেছিলাম বেশ 15 দিন আগে, তখন মানে যাদের বাড়িতে ছিল 1 কেজিও ওজন, মানে 1 কেজি হবে হয়তো, 1 কেজি মতন ওজন ছিল। এতটা রোগা ছিল আর এতটা জর্জরিত হয়ে গেছিলো। আমাদের বাড়িতে এসে বেশ 15-20 দিনের বেশি হয়ে গেছে, বেশ 6 কেজি এখন ওজন হয়ে গেছে। আর বাচ্চাটা এখন ভালো আছে, সুস্থ আছে। আর এখন দেখো আমাদের ভুট্টা বাগানে নিয়ে এসেছি। ভুট্টা বাগানটা দেখো, আগে তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক দিন আগের ভিডিওতে। গাছগুলো তখন বেশ ছোটো ছিল না, বেশ মাঝামাঝি সাইজের ছিল। আর এখন দেখো গাছগুলোতে ফুল চলে এসছে আর মোচও চলে এসছে। আর এক একটা গাছে দুটো করে মোচ এসছে, দুই একটা গাছে, খুব কম গাছে 3টে করেই এসছে। আর দেখো অনেকটাই ভুট্টা বাগান, আর এবছরে অনেকটাই চাষ করা হয়েছে, ছাগল খাবে।
আর অনেকে কমেন্ট করছে খুব ভালো লাগছে। একজন দাদাভাই কমেন্ট করেছে, শামীম খান লিখেছে, দিদিভাই আপনার ছাগল যে এক একটা ঘরে এক একজন করে থাকে, ওদের ঘরের সাইজ কত? ওদের ঘরের সাইজ হলো 5 থেকে 6। আর গৌতম মাইতি বলে একজন কমেন্ট করেছে যে আমি তোমার বাড়িতে যেতে চাই, অবশ্যই আসতে পারো। আর আমার বাড়ির ঠিকানা হলো দক্ষিণ 24 পরগনা সুন্দরবন, আর থানা হলো বাসন্তী, আমার গ্রাম হলো জ্যোতিষপুর। আর এখানে এসে জ্যোতিষপুরে এসে যে কেউ জিজ্ঞেস করলে সুভাষ হালদারের বাড়ি কোথায় দেখিয়ে দেবে। হ্যাঁ, অবশ্যই আসতে পারো। তোমরা যে কমেন্ট করছো খুব ভালো লাগছে কমেন্ট পড়তে, এভাবে তোমরা কমেন্ট করো, পাশে থেকো। আজ তাহলে এই অবধি। হ্যাঁ, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।